বালহুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথ হারা এক কুত্তা লাঠি উঠাইলে বোঝে তারে মারবে, এই জন্য কুত্তা দৌড় মারে। কিন্তু এই কুত্তা এটাও বোঝে না যে একটা সেজদা না দেওয়ার কারণে তার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জানোয়ার এটাও বোঝে না। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই জানোয়ার কোথায় গিয়ে থামবে? এই হাইওয়ান কোথায় গিয়ে থামবে? ষোলো বছরেই তুমি একবারে বাদ পড়ে গেলা, চোদ্দ বছর বয়সে, আঠারো বছর বয়সে ইসলাম থেকে বাদ পড়ে গেলা, কোরআন থেকে বাদ পড়ে গেলা, তো বাকিটা হায়াত কেমনে পার করবা বাপ? মাত্র ষোলো বছর আঠারো বছর বয়সেই এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। প্রিয় বন্ধু, তাইলে সামনের জীবন কেমনে পার হইব? বাকি লম্বা হায়াত কেমনে পার হইব বাপ? আমার বয়স এখন চুয়াল্লিশ, তাহলে ষোলো বছর যে ছেলেটা, সে তো একবারেই ফুটফুটে, সুস্থ সবল, শরীর স্বাস্থ্য সব ভালো। এমন সুন্দর ছেলেটাই যদি এক ওয়াক্ত নামাজ পড়ে না পড়ে, কোনোদিন তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই জানোয়ারের ভবিষ্যৎ কি? এই জানোয়ার কোথায় গিয়ে থামবে? এই হাইওয়ান কোথায় গিয়ে থামবে? বলেন ইনসাফ, ইনসাফের সাথে বলেন, এই মুসলমানের বাচ্চা থামবে কোথায়? এই হাইওয়ান, এই চতুষ্পদ জন্তু থামবে কোথায়? বলে হুজুর এটা কি বলে? হ্যাঁ, কোরআন শরীফে শুনবেন, কোরআন শরীফের সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ফাআতবাআহু শাইতান, শয়তান যার পিছে লাগছে, আখলাদা ইলাল আরদ, জমিনটাকেই পৃথিবীটাকেই যে নিজের স্থায়ী মনে করছে, ওয়াত্তাবাআ হাওয়াহু। ছেলেরা শোনো বাপ, নবীজি বলছেন, আল্লাহ বলছেন, এবং মনের ইচ্ছা মতো যে চলে, ওয়াত্তাবাআ হাওয়াহু, তার মনের ইচ্ছাকেই যে কি করে অনুসরণ করে। তিনটা কথা, এক, শয়তানের অনুসরণ করে, শয়তান তার পিছে লাগছে। দুই, এই পৃথিবীটাকেই নিজের ঠিকানা মনে করে, আর মনের ইচ্ছা মতো চলে। আল্লাহ কোরআনে বলেন, কোরআন শরীফের আয়াত, ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলেন এর উদাহরণ হলো কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এটা এটা কুত্তার মতো, এটা কুত্তা, এটা এটা কুত্তার মতো, সরাসরি কোরআনের। কালব অর্থ কি আলী আকবর? কুত্তার মতো।
এবার আইডেন্টিফাই করো তোমার পরিচয়, তুমি মিলাও দোস্ত। আজকের সারাদিন যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তুমি জানোয়ার পরিচয় ঠিক করো, তুমি হাইওয়ান পরিচয় ঠিক করো। হুম, হিসাব মিলাও, জিন্দিগি মিলায় দাও। চলো তর্ক করি তোমার সাথে, তুমি মানুষ হয়েছো কেমনে বুঝায় দাও। বুঝা, পেশাব পায়খানা করছে এই কারণে তো জানোয়ার পেশাব পায়খানা করে না। ভাত খাইছো দেখে তো জানোয়ার খাবার খায় না। ঘুমাইছো দেখে তো জানোয়ার কি ঘুমায় না? যৌন চাহিদা পূরণ করছো এজন্য তো জানোয়ারের কি যৌন চাহিদা পূরণ হয় না? কুকুরের বাচ্চা হয় না তো কেমনে হয়? কুকুরের যদি যৌন চাহিদা পূরণ না হয় তো বাচ্চা হয় কেমনে? তফাৎ কি বলো ভাব? এজন্য আল্লাহ বলছে সেজদাবিহীন মানুষ হয় না, গোলামিবিহীন মানুষ হয় না, সৃষ্টিকর্তার পরিচয় ছাড়া মানুষ হয় না। যার কপালে বন্দিগি নাই, সেজদা নাই, সে মানুষ নয়। ইন হুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছে তার পরিচয় আর কিছুই নয়, শুধুই চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ জন্তু। এটাও কোরআন শরীফের আয়াত। বালহুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথ হারা এক কুত্তা লাঠি উঠাইলে বোঝে তারে মারবে, এই জন্য কুত্তা দৌড় মারে। কিন্তু এই কুত্তা এটাও বোঝে না যে একটা সেজদা না দেওয়ার কারণে তার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জানোয়ার এটাও বোঝে না। ওই জানোয়ার তো লাঠি দেখে বুঝছে, ওই কুত্তা তো লাঠি দেখে বুঝছে যে আমার মারবো, এলে দৌড় দিছে কুত্তা, নিজের বাঁচাইতে চাইছে। কথা বোঝেন নাই? এই জানোয়ার এটাও বোঝে নাই। সে মানুষ হলো কিভাবে বাপ বলো?